হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের আপনাদের জন্য প্যারট বিটের আসিল মুরগির অরিজিনাল বিট আপনাদের সামনে নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই যে মোরগগুলি আপনারা দেখতে পাচ্ছেন, সব মোরগ বিক্রি রয়েছে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আজকের আমি আপনাদের কথা বলবো না, আজকের কথা বলবে ভিডিও। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ Top Quality parrot beat আজকের আপনাদের সামনে তুলে ধরেছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন, কারণ এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। তো অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন এবং আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর টপ কোয়ালিটির প্যারট বিটের অ্যাসিল মুরগি আপনাদের আজকে দেখাবো। এই যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মোরগগুলি, এগুলি সেল রয়েছে, খুবই কম দামের মধ্যে সেল রয়েছে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের কম দামে সব মোরগ সেল রয়েছে। এছাড়াও এই যে ফার্মটি রয়েছে, এই ফার্মটি আমি খুবই তাড়াতাড়ি আপনাদের জন্য ভিজিট করব, যাতে আপনাদের আরও ডিটেলস দিতে পারি এবং আপনারা এখান থেকে খুব কম দামে মুরগিগুলো, মোরগগুলো কালেকশান করতে পারেন। তো বন্ধুরা, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাদের পরবর্তী ভিডিওতে বানানোর জন্য, তৈরি করার জন্য মোটিভেট বাড়িয়ে দেয়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আপনাদের বলে দিই আপনারা কিভাবে এই ফার্মে আসবেন। তার জন্য আপনাদের শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে মথুরাপুর স্টেশনে নেমে ওখান থেকে স্টেশনের পাশে রায়দিঘিগামী অটো, টেকার বা বাস ধরে রায়দিঘি ব্রিজের সামনে নামতে হবে। নামলেই আপনারা ওখান থেকে এই নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই ফার্ম ভিজিট করতে পারেন। তো অবশ্যই আপনারা এই ফার্ম ভিজিট করুন এবং এত সুন্দর সুন্দর মোরগ টপ কোয়ালিটি প্যারট বিট আপনারা সেখান থেকে কালেকশান করুন। আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ খুব সুন্দর সুন্দর মোরগ আপনাদের আজকে দেখাবো। তো বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও যেহেতু করছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ফার্ম ভিজিটের ভিডিও আপনাদের আসতে থাকবে। আর আপনারা যদি আপনাদের ফার্মের মুরগি, মোরগ এবং পশু পাখি আমার চ্যানেলের মাধ্যমে সবাইকে দেখাতে চান, তো অবশ্যই আমার নম্বর 7679957363 এই নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আর এই দাদার নাম হচ্ছে, যে দাদাটির ফার্ম আমি ভিজিট করেছি, এই দাদার নাম হচ্ছে রিন্টু ভান্ডারি। তো অবশ্যই দাদার নিচে দেওয়া এই নম্বরটিতে যোগাযোগ করবেন এবং আপনারা এখান থেকে ভালো ভালো কোয়ালিটির মোরগ, মুরগি এবং বাচ্চাও কালেকশান করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।